আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত যে দীর্ঘদিন পরে হলেও আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। সেটা হলো, যারা এই বছরে পরপর তিনবার জিরো রিটার্ন দিলেন বা গত বছর পর্যন্ত তিনবার জিরো রিটার্ন দেয়া কমপ্লিট করেছেন, তারা অনেকেই প্রশ্ন করছেন যে তাদের জন্য আর আগামী বছরে বা যারা গত বছরে তিনবার জিরো রিটার্ন দেয়া শেষ করেছেন তাদের জন্য এই বছরে রিটার্ন দেওয়াটা বাধ্যতামূলক কি না। এখন এই বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আগে আমাদেরকে জানতে হবে যে জিরো রিটার্নটা কি। এইখানে অনেকেই ভুল করে থাকেন। অনেকেই মনে করেন যে আমরা যেহেতু ট্যাক্স দিচ্ছি না বা ট্যাক্স পে করছি না 173 ধারাতে রিটার্ন দাখিলের সাথে দেও যে করটা দেয়া হয় under section 173 of Income Tax Act 2023, তো সেই ধারাতে যারা ট্যাক্স দেন না তারা মনে করেন যে আমাদের হয়তো জিরো রিটার্ন হচ্ছে। এখন zero return means zero return, অর্থাৎ আপনার কোনো ট্যাক্স থাকা যাবে না, সেটা আপনি 173-এ দেন, 174-এ দেন, 163-তে দেন বা অন্য যে কোনো ধারাতেই দেন না কেন, আপনার আয়কর ফাইলে যদি আপনি কোনো রকম টিডিএস কর্তন দেখিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা জিরো রিটার্ন হবে না। আবার এই ক্ষেত্রে অনেকেরই bank এ অ্যাকাউন্ট থাকে, bank এ দেখা যায় যে 2, 4, 5 টাকা বা 10 টাকা ইন্টারেস্ট পান, সেটার এগেনস্টে 1 টাকা, 2 টাকা, 5 টাকা উচ্চকর কর্তন করে। তারাও কিন্তু সেই উচ্চকরটা দেখান এবং দেখানোর কারণে সেটা কিন্তু জিরো রিটার্ন আর হয় না। এটার একটা বাস্তব উদাহরণ যদি আমি দিই, এই যে এইখানে একটা bank স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, এটা একটা রিটার্নের স্টেটমেন্ট। এই যে রিটার্নটা কিন্তু এখানে ফাইনালি প্রিপেয়ার করা হয়েছে এবং এটা এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ ওকে একটা ফাইল। তো এই ফাইলটা আমার হাতে নেওয়ার উদ্দেশ্য হলো যে এইখানে যেই সোনালী bank এর অ্যাকাউন্ট এর এগেনস্টে যেই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সোর্স অফ ট্যাক্সের, সেখানে বলা হচ্ছে যে টোটাল ইন্টারেস্ট 234, অর্থাৎ 234 টাকা এবং সোর্স ট্যাক্স 36 টাকা। এখন দেখুন, এইটা যদি আমি ইনকাম হিসেবে দেখাতে যাই, এই 236 টাকা যে তিনি ইন্টারেস্ট পেয়েছেন সেটা যদি আমি দেখাতে যাই তাহলে সেটার ফলাফল কি দাঁড়াচ্ছে। দেখুন, এই যে অনলি 234 টাকা তিনি প্রফিট পেয়েছেন, কিন্তু তার অ্যাকাউন্ট থেকে কিন্তু এর বেশি কর্তন করেছে, যার মধ্যে আছে SMS charge, annual fee, হ্যাঁ, বিভিন্ন ধরনের চার্জ কর্তন করা হয় বা এক্সাইজ ডিউটি। তো এইগুলো মিলিয়ে কিন্তু তার এই যে 234 টাকা তিনি পেয়েছেন তার চেয়ে বেশি কিন্তু কর্তন করেছেন। এখন ইনকাম হিসেবে গণ্য করার জন্য আমাদেরকে একটা রুল ফলো করতে হয়, সেটা হলো যে আমার আয় থেকে আমার আয় থেকে আয় সংক্রান্ত ব্যয় যেটা আছে, আমার পার্সোনাল ব্যয় না, আয় সংক্রান্ত ব্যয়, সেই ব্যয়টা বাদ দিয়ে আয়টা আমাকে ক্যালকুলেট করতে হয়, বা নিট আয়টা যেটা হয়, নিট ইনকাম, সেটা আমাকে ক্যালকুলেট করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি যদি এই bank অ্যাকাউন্টের স্টেটমেন্টটার দিকে তাকাই যে এটা আমার জিরো রিটার্ন কিনা, দেখুন এইখানে আমার যেহেতু 34 বা 36 টাকা আমার ট্যাক্স কেটেছে, তো এই 34 বা 36 টাকা যদি আমি আমার আয়কর ফাইলে দেখাই যে আমি 34 বা 36 টাকা ট্যাক্স দিয়েছি, তাহলে সেটা কিন্তু আর আপনার জিরো রিটার্ন থাকলো না। এখন এই ক্ষেত্রে যেহেতু আমার আয়ের চেয়ে ব্যয়টা বেশি, আয়ের চেয়ে ব্যয়টা বেশি, সেই ক্ষেত্রে আমি কিন্তু আয়টা না দেখালেও পারছি বা দেখাতে হচ্ছে না আমাকে। যদি আমার আয় না দেখাই তাহলে আমার টিডিএস দাবি করার কোনো প্রশ্নই আসে না। আমার টিডিএস দাবি করে আমার এই রিটার্নটাকে জিরো রিটার্নের যেই ক্রাইটেরিয়া আছে সেখান থেকে বের করে নিয়ে আসার কোনো প্রশ্নই আসে না। সো এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। আপনাদের জিরো রিটার্নের যেই স্বাতন্ত্র্য বিষয়টা সেটা নষ্ট করবেন না। আর zero return means zero return, যেটা আমি বলেছি, যেটা আপনার এই যে অ্যাকনলেজমেন্টে আপনি যেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা করবেন বা আপনার রিটার্নটা যেই দেখাবেন, সেখানে কিন্তু এই যে এইখানে টোটাল ট্যাক্স পেইড যেটা, সেটা কিন্তু জিরো থাকতে হবে। জিরো থাকলে বা এইখানে যেই ফাইলটা আছে, ফাইলটার যদি এই দ্বিতীয় পেজ এবং তৃতীয় পেজ, যেখানে আপনার এই যে আছে gross tax on taxable income, সেটা আপনার ইনকাম দেখালেন, কিন্তু সেটার উপরে যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা আপনার জিরো থাকতে হবে। ঠিক আছে, আমার যদি 3.5 লক্ষ টাকার কম হয় আয় পুরুষের ক্ষেত্রে এবং মহিলার ক্ষেত্রে 4 লক্ষ টাকার কম হয়, তাহলে সেই ক্ষেত্রে সেটা আমরা জিরো রিটার্ন হিসেবে বিবেচনা করব, যদি না কোনো আমার সোর্স ট্যাক্স কর্তন করা থাকে। তবে যাদের সঞ্চয়পত্র আছে, দেখা যাচ্ছে যে 4 লাখ 5 লাখ টাকার সঞ্চয়পত্র আছে, সেই সময়ে সঞ্চয়পত্রের জন্য রিটার্ন সার্টিফিকেটের কপি বা টিআইএন সার্টিফিকেট লাগতো, যে কারণে আপনারা টিআইএন সার্টিফিকেট করেছেন এবং রিটার্ন দিয়ে যাচ্ছেন। তো তারাও মনে করতে পারেন যেহেতু আমার অন্য কোনো আয় নেই সঞ্চয়পত্র ছাড়া, তাহলে সেটা আমার হয়তো জিরো রিটার্ন, কিন্তু সেটাও জিরো রিটার্ন নয়, সেটাতেও কিন্তু আপনি কর দিয়ে যাচ্ছেন। সো that আপনার এই সব জায়গায় যদি জিরো থাকে তাহলেই সেটা একটা জিরো রিটার্ন হবে, এবং সেই জিরো রিটার্ন যদি আপনি পরপর 3 বছর দাখিল করেন, তাহলে পরবর্তী বছরে গিয়ে বা পরবর্তী অ্যাসেসমেন্ট ইয়ার শুরু হওয়ার আগেই আপনারা একটা আপনাদের যেই সংশ্লিষ্ট কর সার্কেল আছে সেখানে একটা আবেদন দিয়ে দিবেন যে আপনার ইনকামটা ওই পরিমাণে নেই বা ভবিষ্যতে কখনো হবে না, করযোগ্য আয় অতিক্রম করবে না আপনার আয়কে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আবেদন দিবেন এভাবে লিখে। তো সেই ফরম্যাটটা কিভাবে করবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, যেহেতু ভিডিও শুরু করেছি দেয়া, এখন থেকে চলবে।
তো সেই ক্ষেত্রে আপনারা একটা আবেদন দিবেন, আবেদনের দুইটা কপি নিয়ে যাবেন, দুইটা কপি নিয়ে যাওয়ার পরে একটা কপি তারা রেখে দিবে, আর একটা কপি রিসিভ করে আপনাকে দিয়ে দেবে এবং রিসিভ কপিটা আপনার ফাইলে সুন্দর মতো সংরক্ষণ করে রাখবেন এবং আপনার যেই আবেদনটা আপনি দিলেন সেই আবেদনের এগেনস্টে তারা প্রয়োজনে তারা আপনার এটা তদন্ত করে দেখবে যে আসলেই আপনার অবস্থাটা সেরকম কিনা। যদি সেরকম হয় তাহলে অবশ্যই আপনার এটা স্থগিতের ব্যবস্থা তারা করবে। একটা কথা মনে রাখবেন যে TIN certificate কখনোই কখনোই বাতিল বা বন্ধ হয় না, জাস্ট এটা আপনার রিটার্ন দেওয়াটা স্থগিত থাকে। এটা আপনি একজন ব্যক্তি, আপনার নামে একটা TIN certificate issue হবে এবং সেই TIN certificate আপনার সারা জীবন আপনার নামে থেকে যাবে বরাদ্দ, যে কারণে এটা কখনো বন্ধ হয় না। তবে যারা ভবিষ্যতে গিয়ে বড় কোনো কিছু করার পরিকল্পনা রাখেন বা ভবিষ্যতে গিয়ে ব্যবসা করবেন বা ভবিষ্যতে গিয়ে আপনার টাকার প্রয়োজন পড়তে পারে বা বড় কিছু করতে যাবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে আপনার রিটার্নটা এটা স্থগিত না করে কন্টিনিউ করতে থাকবেন। তাহলে কি হবে, আস্তে আস্তে আপনার ফাইলে হোয়াইট মানিটা বাড়বে, পরবর্তীতে গিয়ে আপনি সেটার সুবিধা ভোগ করতে পারবেন। কিন্তু যদি আপনার রিটার্ন জমা দেওয়াটা স্থগিত রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে। কারণ কি, যখন আপনার টাকা হবে বা যখন আপনার অ্যাসেট বাড়বে তখন কিন্তু সেটার আপনি উৎস মিলাতে পারবেন না বা আপনার যে সোর্স অফ ফান্ড সেটা মিলাতে পারবেন না, তখন কিন্তু অযথাই আপনাকে ট্যাক্স পে করতে হবে এবং সেটা একটা হিউজ অ্যামাউন্টের ট্যাক্স হবে। যে কারণে যাই করবেন সেটা বুদ্ধি দিয়ে, নিজের বিবেক দিয়ে, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার সাথে মিলিয়ে দেন আপনারা ডিসিশান নেবেন। তাহলে কি হবে, তাহলে আপনাদের এই যে অযথা ঝামেলাগুলোতে পড়তে হবে না। যে কারণে আপনারা এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন এবং আপনার আয় নেই বলেই যে আপনি TIN certificate স্থগিত করে দিবেন বা আপনার রিটার্ন দাখিল বন্ধ রাখবেন সেটা কিন্তু করতে যাবেন না, যদি না আপনি একেবারেই নিঃস্ব বা একেবারেই অকর্মণ্য বা একেবারেই না পারেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, বিবেচনায় রাখবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।